হ্যালো বন্ধুরা, দেখো হঠাৎই আমার চারতলার ব্যালকনি থেকে আমার ফোনটা তলায় পড়ে যায়। আমি লাল দাগ দিয়ে দেখিয়েছি, ফোন কভার আলাদা হয়ে যায়। ফোনটা যখন ওপরে তুলে আনা হয় তখন দেখি যে ফোনটা কিছু কাজ করছে না। সেই ফোনটা একটু মোবাইলের দোকানে দেখানোর জন্য আমাদের কাছের axis mall এ আমি গেছিলাম। সেখানকার ভিডিওটাই করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। এই axis mall Biswa Bangla gate new town এর আগের স্টপেজটাই হচ্ছে axis mall. এখানে নেমে এখানে আসতে হয়। আমাদের বাড়ি থেকে খুব কাছে, হেঁটেই চলে আসা যায়। এই দেখো বাঞ্ছারামের মিষ্টির দোকান এখানে রয়েছে, মোমোর দোকান রয়েছে, আর বাইরে ফুচকা, আইসক্রিম ইত্যাদি অনেক কিছুই আছে। এই দেখো এই গাড়িটা করে এই বাইরে ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলেমেয়েরা ঘুরতে পারে, ওদের একটা আনন্দের উপকরণ এটা। আর আমি কৃষ্ণা, Kali krishna vlogs চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। তোমরা পারলে এই মলটা একবার অবশ্যই ঘুরে যাবে। খুব সুন্দরভাবে এটা সাজানো। সন্ধেবেলা দু তিন ঘন্টা বেশ ভালোভাবে কেটে যায়। আর আমরা এখানে প্রায়ই ঘুরতে আসি। আর দেখো কি সুন্দর আলো ঝলমল করছে। গাড়িটা ফেরত চলে এলো এর মধ্যেই। বাচ্চারা খুব আনন্দ পায়, বড়রাও আনন্দ পায়। আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, এরপর মলে মেন গেট দিয়ে ভেতরে ঢুকে যেতে হবে। এই দেখো গ্রাউন্ড ফ্লোরে দোকানগুলো কত সুন্দর সাজানো আছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে। এখানে খুব ভিড় হয়, তবে সিকিউরিটি সবসময় ভিড় করতে দেয় না, সবসময় সেটা দেখে। আর এসকালেটারে করে এই ওপরে উঠতে খুব মজা লাগে। আর দেখো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার আর কমেন্টস করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।